আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, পৃথিবীর বুকে অসংখ্য অলিয়া উলিয়ায়ে কেরাম আগমন করেছেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি, যার কথা নবী রাসূলদের কথার সাথে বেশ সামঞ্জস্যপূর্ণ এবং অপূর্ব মিল ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের মাঝে যিনি বেড়ে ওঠেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিবানো খেজুর রস জীবনের প্রথম খাদ্য, যার পাকস্থলীতে সর্বপ্রথম বরকতময় খাদ্য কন্যা প্রবেশ করে। উম্মুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে দুগ্ধ পান করিয়েছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তত্ত্বাবধানে যিনি যৌবনে পদার্পণ করেন, যার হৃদয় মন্দিরে জুহুদ আখিরাতমুখীতা লঙ্ঘন করেছিল, তাকওয়া ও পরহেজগারির তিনি নিদর্শন, জাহিদ দুনিয়া বিরাগীদের প্রধান ব্যক্তি, শীর্ষস্থানীয় তাবি তিনি আল হাসান ইবনে ইয়াসার আবু সাঈদ মুত্তাকিন থা, দুঃখ বেদনা এবং ভয়ভীতির নিত্য সঙ্গী, সময়ের শ্রেষ্ঠ বুজুর্গ, বসরাবাসীর মাথা নির্ভরযোগ্য ফকিহ, ইসলামী আইনজ্ঞ ব্যক্তি, উম্মতের পণ্ডিত প্রবর ব্যক্তি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যাকে তাহনিক করেছিলেন, খেজুর চিবিয়ে লালা তালুতে লাগিয়েছিলেন, শরীরে অবয়বে পূর্ণতার ছাপ ছিল, দেখতে বেশ সুন্দর ছিলেন, আখলাক চরিত্র এবং আচার ব্যবহার সন্তোষজনক, সাহিত্যিক ও সাহসী ওলামা কেরামের তিনি একজন। সাহাবায়ে কেরাম থেকে ইলম বিদ্যা অর্জন করেন। মদিনা শরীফে মহান মনীষী ও দরবেশদের থেকে লাভ করেছেন দুনিয়া বিরাগের শিক্ষা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছায়ায় লালিত পালিত হন।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু এর শাসন আমলে খোরাসানের গভর্নর রব ইবনে জিয়াদ তাকে সেক্রেটারি বানিয়েছিলেন। থাকতেন বসরা মানুষের অন্তরে তার প্রভাব অপরিসীম। তিনি পদস্থ কর্মকর্তাদের যে কোনো বিষয়ে আদেশ নিষেধ করতেন। হাজ্জাজের সাথে তার আচরণ ছিল কঠোর। বাগ্মী ও সুসাহিত্যিক ছিলেন তিনি, যার মুখ দিয়ে প্রজ্ঞা ও জ্ঞানের কথা নিঃসৃত হতে থাকত। দীর্ঘ সময় ধরে চিন্তা ভাবনা করতেন। হালাল ও হারামের ব্যাপারে মানুষের মাঝে যার জানাশোনা সবচেয়ে বেশি। হযরত মুহাম্মদ ইবনে আলী ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হাসান বসরী সম্পর্কে বলেন, এই সেই ব্যক্তি যার কথা নবী ও রাসূলগণের কথার সাথে সামঞ্জস্য রয়েছে। একবার খালেদ ইবনে সাফওয়ান হিরা শহরে হযরত মাসলামা ইবনে আব্দুল মালিকের নিকটে গেলেন। তিনি তাকে হাসান বসরি সম্পর্কে জিজ্ঞেস করলেন। খালেদ বললেন, আল্লাহ তাআলা আমিরকে সংশোধন করে দিন, আমি তার সম্পর্কে যা জানি আমি এখন সেগুলো বলছি। আমি তার প্রতিবেশী, মানুষের মাঝে তিনি এমন এক ব্যক্তি যার জোহর ও জাহের ও বাতেনের মাঝে অপূর্ব মিল, বাহ্যিক ও ভিতরে একে অভিন্ন চেহারার মানুষ, কথা ও কাজ অসাধারণ মিল। কোনো কাজ করার ইচ্ছা করলে তা করে ছাড়েন, কোনো কাজে আদেশ করলে সবার চেয়ে তিনি সে কাজে অগ্রগামী থাকেন। আবার কোনো কাজের নিষেধ করলে দেখা গেছে সে কাজ সর্বাগ্রে তিনি বর্জন করেছেন। প্রয়োজনে মানুষ এড়িয়ে চলতেন, লোকজনের কাছে প্রয়োজনের বেশি কথা বলতেন না। মানুষ তার প্রতি এক ধরনের মুখাপেক্ষিতা নিয়ে চলত। হযরত মাসলাম ইবনে আব্দুল মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ খালেদ, আপনি কি মনে করেন যে জাতির মাঝে হাসান বসরির মতো মানুষ রয়েছে তারা বিপদগামী বা পথহারা হবেন? হযরত আশ আশ বলেন, হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির পরে যাকে দেখেছি আমার দৃষ্টিতে তাকে হাসান বসরির তুলনায় ছোট মনে হয়েছে। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি এর অনেক বিজ্ঞ বচন আছে। তিনি বলতেন, মৃত্যু দুনিয়াকে পাঞ্চা করে দিয়েছে, বিবেকমান ও বুদ্ধিমান লোকদের জন্য এই মৃত্যু আনন্দ বিনোদনের কোনো কিছু রেখে যায়নি।
দুনিয়ার কোনো মূল্য ছিল না তার নিকট, স্বর্ণ মুদ্রা এবং রৌপ্য মুদ্রার কোনো দাম ছিল না। হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির নিকট যেতাম, তার দরবার থেকে বের হওয়ার পর আমরা দুনিয়াকে কোনো কিছুই বলে মনে করতাম না। হযরত হাসান বসরী লোকদেরকে উপদেশ দিতেন, তাদেরকে ওয়াজ নসিহত শোনাতেন, তাদের কর্ণকুহরে দুনিয়ার প্রতি বিতৃষ্ণা ঢেলে দিতেন। তিনি বলতেন, দিরহাম ও দিনার অতি নিকৃষ্ট সঙ্গী, এই স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রা কারো উপকারে আসে না যতক্ষণ না সে সেগুলোকে নিজের থেকে পরিত্যাগ না করে। তিনি বলতেন যে এক ব্যক্তি এই অর্থ করে মর্যাদাবান মনে করবে, আল্লাহ তাআলা তাকে অপমানিত করবেন। তোমরা দুনিয়াকে অপমানিত তুচ্ছ মনে করো, কসম দুনিয়াকে লাঞ্ছিত মনে করার মাঝে প্রশান্তি রয়েছে। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি সদা সিধে জীবনযাপন করতেন। আখিরাতের পথেও যোগায় এমন সামগ্রী ব্যতীত অন্য কোনো সম্পদ তার ঘরে ছিল না। তার এক বন্ধুর বর্ণনায় আমরা হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহিকে দেখতে গেলাম, দেখলাম তার ঘরে কোনো বিছানা নেই, কোনো বালিশ নেই, সামান্য খেজুর পাতায় শয্যায় তিনি শায়িত। একবার এক বেদুইন বসরা শহরে প্রবেশ করল, বললে এই নগরীর প্রধান ব্যক্তিকে। লোকজন বলল হাসান বসরী। লোকটি বলল, হাসান বসরী কি দিয়ে নেতৃত্ব করেন? লোকজন বলল, মানুষের কাছে জাগতিক যে সামগ্রী রয়েছে সেগুলো হাসান বসরির দরকার নেই। পক্ষান্তরে হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির নিকট দিনের যে অগাধ পাণ্ডিত্য জ্ঞান রয়েছে সেগুলোর প্রতি মানুষ একান্ত মুখাপেক্ষী। যা যা আবার বলল, কি চমৎকার কথা, আসলে তিনি প্রধান ব্যক্তি, তিনি আসল নেতা। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি নিজেকে শোভনীয় করেছিলেন ফজিলাত মর্যাদার বিষয়ে বলে দিয়ে। তার বুকে ছিল অগণিত সুন্দর চরিত্রের সমাহার, এমন কোন চরিত্র ছিল না যা তিনি বুকে ধারণ করেননি। একদিন জনৈক লোক হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির গীবত করল। তিনি তার নিকট পাত্র ভরে খেজুর হাদিয়া পাঠালেন। তিনি তাকে বললেন, তুমি আমার গীবত করেছ, এতে তোমার সব আমাকে তুমি হাদিয়া দিলে, সেই হাদিয়ার বিনিময়ে আমি তোমাকে দিয়ে দিলাম। এরপর লোকটি লজ্জিত হয়ে গেল এবং পরবর্তীতে আর কোনোদিন কেন বদনাম করেনি এবং গীবত করেনি। একবার হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির নিকট জনৈক ব্যক্তি এসে বলল, জনাব, আপনি যদি গোলাম আজাদ করার ফজিলত সম্পর্কে খুতবায় বলতেন। তিনি বললেন, ইনশাআল্লাহ আমি তা করব। জুমার দিন হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি মিম্বারে উঠলেন, গোলাম আজাদ সম্পর্কে কোনো কিছুই বললেন না। লোকজন সামনে লোকজনের সামনে অন্য বিষয় নিয়ে আলোচনা করলেন। এভাবে দ্বিতীয় জুমা এবং তৃতীয় জুমার জন্য আলোচনা করলেন। চতুর্থ বা পঞ্চম জুমায় তিনি গোলাম আজাদ প্রসঙ্গে আলোচনা করলেন। উক্ত বিষয়টি বিস্ময়ভূত হয়ে জিজ্ঞাসা করল, জনাব, গোলাম আজাদ করার বিষয়ে আপনার কাছে আমি আবেদন করলাম, কিন্তু আপনি সে আলোচনা চার সপ্তাহ পর করলেন। উত্তরে হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বললেন, গোলাম আজাদ করা প্রসঙ্গে আলোচনা করেনি আমার, কারণ আমার আছে অর্থ করে আমার কাছে অর্থ করে ছিল না। আমার হাতে টাকা পয়সা আসার পর আমি বাজারে গিয়েছি এবং কিছু গোলাম ক্রয় করে আজাদ করেছি। এরপর গিয়ে আমার জন্য ওয়াজ উপদেশ দেওয়া বৈধ হয়েছে, কারণ আমি যদি কৃতদাস মুক্ত না করে ওয়াজ করতাম তাহলে তো আমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম যারা আমল না করে বলে বেড়ায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এমন লোকদের নিন্দা করেছেন যারা বলে বেড়ায় কিন্তু আমল করে না। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি খুব ভাবক ব্যক্তি ছিলেন, হৃদয় স্পন্দিত লোক ছিলেন, মনে সবসময় ব্যথা অনুভব করতেন। এমন চিন্তিত ছিলেন কেমন যেন জাহান্নাম শুধু হাসান বসরির জন্য তৈরি করা হয়েছে। হযরত ইব্রাহিম ইয়াশকুনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির চেয়ে অন্য কোনো ব্যক্তিকে তো চিন্তাশীল দেখিনি। দীর্ঘ সময় ধরে তিনি যেভাবে সময় কাটাতেন তাকে দেখে আমার মনে হতো তিনি সাম্প্রতিক সময়ে বিপদ আক্রান্ত হয়েছেন। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি লোকজনকে ভাবতে বলতেন, কথিত হতে বলতেন, ভয়ভীতি একটি বিশেষণ, সেই গুণটি লোকদের লোকজনের হৃদয় গ্রহী করতে বলতেন, নিরাপদ হওয়ার আগ পর্যন্ত তোমরা ভীত সন্ত্রস্ত থাকো, ভয়ে তুষারে হওয়ার আগ পর্যন্ত নিরাপদ থাকার চেয়ে উত্তম। একবার এক ব্যক্তি হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করতে আসলো, বলল, হে আবু সাঈদ, কোন জিনিস হৃদয়ে ভয় ভীতির সঞ্চার করে? তিনি বললেন, ক্ষুধা। লোকটি আবার বলল, তাহলে দুশ্চিন্তা দূর করে কোন জিনিস? তিনি বললেন, পরিতৃপ্তি। ক্ষুধামুক্ত জীবন যাপন করলে মানুষের মনে ক্ষুধা ভীতি ক্ষুধা ভীতি সৃষ্টি পায়। রাতের বেলায় নামাজ নামাজের সময় অতিবাহিত করতেন, দীর্ঘ সময় ধরে কাঁদতেন। আলী ইবনে জায়েদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনি একদিন হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির নিকট ছিলেন। তিনি দেখছেন হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি সারা রাত ধরে ইবাদত বন্দিগিতে কাটিয়েছেন। আবু সাঈদ, এই রাতে তো আপনি আমাদেরকে কাঁদালেন, আপনি এত কাঁদলেন কেন? তিনি বললেন, আমি আলী, আমি মনে মনে বলেছি, হে হাসান, হয়তো তোমার কোন আমলের প্রতি মন আল্লাহ তাআলার দৃষ্টি পড়ার পর তিনি বলছেন যে তোমার যা ইচ্ছা তাই আমল করো, এসব আমল আমার দরকার নেই। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি লোকজন নিয়ে রাস্তার পাশে বসে আছেন। এমন সময় জনৈক ব্যক্তি বললেন, আবু সাঈদ, আমি একটি ঘর বানিয়েছি, আমার একান্ত ইচ্ছে আপনি একটু আমার বাড়িতে আসবেন এবং ঘুরে দেখে আমাদের জন্য বরকতের দোয়া করবেন। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি লোকটির ঘরে দেখার উদ্দেশ্যে সাথে থাকা লোকজনকে নিয়ে রওনা হলেন। বাড়িতে এসে বাড়িওয়ালাকে বললেন, পৃথিবী ও জগতের লোকজন তোমাকে ধোকা দিয়েছে, আকাশবাসী তোমার প্রতি বিরাগ ভাজন হয়েছে, নিজের ঘর নষ্ট করে অন্যের ঘর বানালে। একথা বলে তিনি লোকজন নিয়ে ফিরে আসলেন। লোকজন হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বাড়িতে এসে দেখে তার বাড়িতে একটি দেয়াল বাঁকা হয়ে পরপর অবস্থা উপনীত। একজন বলল, হ্যাঁ আবু সাঈদ, অর্থাৎ হ্যাঁ হাসান বসরী, দেয়াল ধসে পড়ার আগেই বানিয়ে ফেললে ভালো হবে। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বললেন, অনেক দূর, অনেক দূর, মৃত্যুর বিষয়টা আরো দ্রুত। কারণ হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির দৃষ্টিতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।